নমস্কার বন্ধুরা, মহাষষ্ঠী দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল আন্দুল। আপনারা পর্দায় দেখলেন আন্দুল রাজবাড়ির ছবি, এবারে দেখছেন আন্দুল রাজবাড়ির দুর্গা প্রতিমার ছবি। আপনারা কলকাতায় বিশাল বিশাল থিমের প্যান্ডেল ও পুজো দেখে থাকেন, দেখে থাকেন নামি বনেদি বাড়ি পুজো। কিন্তু কলকাতার বাইরে মফস্বলেও কিন্তু অনেক বনেদি বাড়িতে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে। তার আকর্ষণও কিন্তু কম নয়। পূর্বপুরুষদের প্রচলিত চিরাচরিত ধারা অনুযায়ী এখনো দুর্গাপুজো অনুষ্ঠিত হয় সেই সমস্ত বনেদি বাড়িতে, কোথাও জাঁকজমক সহকারে, কোথাও বা সাধারণভাবে। আমাদের আজকের গন্তব্য আন্দুল। আন্দুলে আন্দুল রাজবাড়ি ছাড়াও আরো বেশ কয়েকটি বনেদি বাড়িতে কিন্তু দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে মহা সমারোহে। বাস থেকে নেমে সাবওয়ে দিয়ে হাওড়া স্টেশনের ভেতরে পৌঁছতেই শুনতে পেলাম আজকে আন্দুলের লাইনে ট্রেনের খুব গন্ডগোল, সুতরাং প্ল্যানটা একটু পাল্টাতে হলো। ওখান থেকে মেট্রো ধরে চলে গেলাম রবীন্দ্র সদন মেট্রো স্টেশন, তারপর সেখান থেকে বাস ধরে আন্দুলে। এবার আন্দুলে গিয়ে কোথাও অটো করে, কোথাও টোটো করে, কখনো বা পায়ে হেঁটে তার বনেদি বাড়ি পুজোগুলো দেখেছি। তবে সেসব পুজোর খবর আপনাদের এক এক করে দেবো। তবে আজকে আপনাদের সামনে তুলে ধরবো আন্দুল রাজবাড়ি এবং আন্দুল রাজবাড়ির দুর্গাপুজোর কথা।
দেখুন আন্দুল রাজবাড়ির গেট, প্রধান প্রবেশদ্বার, অর্ধ চন্দ্রাকৃতি খিলানের ভেতর দিয়ে রাজবাড়ির খানিকটা অংশ দেখতে পাচ্ছি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা কালভার্ট বা পোল, সেতু মতন। এই যে সামনে যে নদীটা দেখছেন এটাই হচ্ছে, এটা খালের মতো লাগছে এখন, বদ্ধ জলাশয়, সামান্য ধীর গতি রয়েছে একটা। এটাই হচ্ছে সরস্বতী নদী। এই সরস্বতী নদীর তীরেই আন্দুল রাজবাড়ি অবস্থিত, যেটা আমি আপনাদের ক্যামেরায় দেখাবার চেষ্টা করছি। এই যে দেখুন ব্রিজ, এই সরস্বতী নদীর উপরই ব্রিজ, এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি আমি। এটা এখন শুকিয়ে প্রায় খালের মতো হয়ে গেছে, সরু হয়ে গেছে। এটাই গিয়ে সাঁকরাইলে ভাগীরথী নদীর সঙ্গে মিশেছে সরস্বতী নদী, একদম আন্দুল রাজবাড়ির সামনে।
আজকের এই সরস্বতী নদী দেখলে কে বলবে একসময় এই নদী দিয়েই বড় বড় মালবাহী জাহাজ চলাচল করত। এই নদীই ছিল বাংলার প্রধান জলপথ। আজকের হুগলিতে আদি সপ্তগ্রাম বলে যে জায়গাটি আছে তারই কাছাকাছি ছিল সপ্তগ্রাম বন্দর সরস্বতী নদীর তীরে। সে মধ্যযুগের কথা। সে সময় সপ্তগ্রাম বন্দরে ছিল রমরমা, কিন্তু সরস্বতী নদী তার নাব্যতা হারালে সপ্তগ্রাম বন্দরের ঠাঁই হয় ইতিহাসের পাতায়।
আন্দুল রাজবাড়ির প্রধান প্রবেশ দ্বার দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছি। গেটটা খোলা রয়েছে, অন্য সময় এই লোহার গেটটা বন্ধ থাকে, যার জন্য ঘুরে আসতে হয়। আজকে লোহার গেটটা খোলা আছে। দেখুন রাজবাড়িটা কি অপূর্ব স্থাপত্য শৈলী।
সামনে বিশাল উঁচু উঁচু থাম, এই থামগুলোর উচ্চতা 50 ফুট এবং থামগুলি ডোরিক স্থাপত্য শৈলীতে নির্মিত। বাড়িটির উচ্চতা প্রায় 60 ফুট। এই বাড়িটি তৈরি করেছিলেন রাজা রাজনারায়ণ রায়। 1830 সালে বাড়ি নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1834 সালে। এই বাড়িটি নির্মাণ করতে নাকি তখনকার দিনে 2,82,00,000 টাকা খরচা হয়েছিল। আপনারা দেখছেন থামের উপরে কারুকাজ। পুরো বাড়িটাতেই নানা স্ট্যাকর ও পঙ্খের কাজ আছে। আপনাদের খানিকটা দেখাবার চেষ্টা করছি আমার সাধারণ ক্যামেরায়। এই রাজবংশের সূচনা হয় কিন্তু রামচরণ রায়ের হাত ধরে। পলাশির যুদ্ধের আগে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি একজন কর্ণিক পদে যোগ দেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন সর্বময় কর্তা রবার্ট ক্লাইভ। তার কর্মদক্ষতায় অচিরেই তিনি রবার্ট ক্লাইভের সুনজরে পড়েন এবং তার ক্রমশ পদোন্নতি হতে থাকে এবং সর্বশেষ তিনি দেওয়ান পদে উন্নীত হন। পলাশী যুদ্ধের পর তিনি চলে আসেন আজকের এই আন্দুলে এবং এখানেই বসতি স্থাপন করেন। তখন কিন্তু এই বাড়ি তৈরি হয়নি। এই বাড়ি তৈরি হয়েছিল 1830 সালে, যা আপনাদের আমি আগেই জানিয়েছি। সময়টা ছিল 1766 সাল। দিল্লির মসনদে তখন দ্বিতীয় শাহ আলম। তিনি চাইলেন রবার্ট ক্লাইভের কিছু বিশ্বস্ত কর্মীকে উপাধি প্রদান করতে। রবার্ট ক্লাইভের সুপারিশে রামচরণ রায়ের পুত্র রামলোচন রায়কে তিনি রাজা উপাধি প্রদান করেন। সঙ্গে উপঢৌকন হিসেবে দেন সুসজ্জিত ঝালর দেওয়া পালকি, 4000 সৈন্যের অধিনায়কত্ব এবং একটি কামান, যে কামানটি এখনো রাজবাড়ি সংলগ্ন রাজ পরিবারের কুলদেবতা অন্নপূর্ণা মন্দিরে সযত্নে রক্ষিত রয়েছে। আপনারা দেখছেন যে তরুণ প্রজন্মের ছেলেমেয়ের দল এখানে এসে ভিড় জমিয়েছেন। তারা গল্প করছেন, আড্ডা মারছেন, ছবি তুলছেন, সেলফি তুলছেন। আমি এবার অন্দরমহলে প্রবেশ করেছি, রাজবাড়ির অন্দরমহলে। এই যে থামগুলো দেখছেন, এখানেই আছে নাচঘর, বিশাল নাচঘর। সেই নাচঘরে নাকি 84টা বেলোয়ারি ঝাড় জ্বলত এবং সেখানে তখনকার দিনে নামি দামি শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করে গেছেন এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিরা সেসব অনুষ্ঠান প্রত্যক্ষ করেছেন। আজকে সবই ইতিহাস হয়ে গেছে। বাড়িটির বর্তমান জীর্ণ দশা আপনারা দেখতে পাচ্ছেন। তবু থামগুলো দেখলে সমীহ জাগে, সম্ভ্রম জাগে। একসময় এই বাড়ির যে রমরম অবস্থা ছিল তা বেশ বোঝা যায়। আপনারা দেখছেন থামগুলো। এই জায়গার নাম আন্দুল হওয়ার পেছনেও কিন্তু একটি গল্প চালু আছে মানুষের মধ্যে। বলা হয় যে শ্রী চৈতন্যদেব তার অনুগামীদের নিয়ে যখন এই সরস্বতী নদীর পাশ দিয়ে মেটো পথ ধরে চলেছিলেন, তখন তাদের পায়ে পায়ে যে ধুলোর ঝড় উঠেছিল তাকেই বলা হয় আনন্দধুলি। এই সেই আনন্দধুলি থেকেই অপভ্রংশ হয়ে নাম হয়েছে আন্দুল, আর এই বাড়িটির নাম হয়েছে আনন্দধাম। আপনারা দেখছেন যে তরুণ প্রজন্মের ছেলেমেয়ের দল ভিড় জমিয়েছে, তারা দলে দলে আসছেন ঠাকুর দেখতে। মাঠটা দেখাচ্ছে, বিশাল মাঠ, এখানে খাবারের দোকান বসে গেছে। এবার আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। সামনে একটা তোরণ রয়েছে, তোরণটা দেখাচ্ছি আপনাদের। খুবই সাদামাটা একটা তোরণদ্বার। ভেতরে দেখা যাচ্ছে দুপাশে খাবারের দোকানের স্টল। যতদূর শোনা যায় আন্দুল রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়েছিল 1770 সালে এবং সেই পুজোয় নাকি এসেছিলেন স্বয়ং লর্ড ক্লাইভ, সঙ্গে এনেছিলেন 108টি লাল পদ্ম এবং 10,000 টাকার মিষ্টি। এবং তার মনোরঞ্জনের জন্য নাচঘরে বসেছিল জলসা এবং সেই জলসায় নাকি গহরজান সঙ্গীত পরিবেশন করেছিলেন। তবে এইসব তথ্য নিয়ে খানিকটা বিতর্ক রয়েছে, আমরা সেই বিতর্কে যাব না। আমরা বরং ঠাকুর দালানটা দেখি, আমরা বরং ঠাকুরটা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন আন্দুল রাজবাড়ির সুদৃশ্য দুর্গা দালান আলোর মালায় সাজানো হয়েছে। প্রচুর মানুষজন এসেছেন। রাজবাড়ি পুজো বলে কথা, এই পুজোর আভিজাত্য ঐতিহ্যই আলাদা, এই পুজোর দেখার আনন্দটাও আলাদা। আমরা আস্তে আস্তে ভেতরে ঢোকার চেষ্টা করছি। মায়ের গর্ভগৃহের সামনে লোহার গ্রিলে তালা দেওয়া রয়েছে। আমি মানুষজনদের পাশ কাটিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছি এবং গ্রিলের ফাঁক দিয়েই প্রতিমার ছবি তোলার চেষ্টা করছি। এই প্রতিমা সম্পর্কে দু একটি কথা যা আমি বিভিন্ন সূত্রে জানতে পেরেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই প্রতিমা তৈরি করতে কিন্তু 8 মণ মাটি লাগে, যা প্রথম থেকে আজও সেই ধারা অব্যাহত রয়েছে এবং একই পরিবারের শিল্পীরা কিন্তু মূর্তি তৈরি করে চলেছেন বংশ পরম্পরায়। মূর্তি এক চালার এবং সিংহের গায়ের রং সাদা, মুখটা ঘোড়ার মতন এবং কেশর কালো রঙের, অসুর সবুজ রঙের।
এই পুজোতে আগে প্রতিদিনই ছাগ বলি হতো, মহিষ বলি হতো, কিন্তু 91 সালের পর থেকে আর কোনো বলি হয় না। আরেকটা কথা বলে দিই যে পুজোর মানে মহাষষ্ঠীর 24 দিন আগে কিন্তু পুজো বোধন হয় এবং বোধন থেকে বিসর্জন পর্যন্ত কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে কামান দাগা হতো, বলির সময়ও কামান দাগা হতো, কিন্তু 91 সালে বলি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে কামান দাগাও বন্ধ হয়ে যায়। কিন্তু পুজোর অন্যান্য আচার রীতিনীতি কিন্তু আজও অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দুল রাজবাড়ির কুলদেবতা অন্নপূর্ণা মন্দিরের নহবতখানা। এই যে নহবতখানা, এটাই প্রবেশদ্বার, এখন বন্ধ আছে। এই যে সেই কামান যেটা 1766 সালে রাজা রামলোচন রায় উপহার হিসেবে পেয়েছিলেন, 91 সালের পর থেকে কিন্তু এই কামান আর দাগা হয় না। তবে কামানটা কিন্তু নিষ্ক্রিয় নয়, রীতিমতো সক্রিয়। আর কামানের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে খোলা আকাশের নিচে দীর্ঘদিন পড়ে রয়েছে, কিন্তু তাতে কিন্তু মরচে ধরেনি একটুও। নহবতখানার ছাদ থেকে আমরা অন্নপূর্ণা মন্দিরের চাতালটা একবার দেখাবার চেষ্টা করছি। অন্নপূর্ণা মন্দির, এই মন্দিরের দেবী হলেন মা অন্নপূর্ণা, আন্দুল রাজবংশের কুলদেবী। গর্ভগৃহে দেখতে পাচ্ছেন অন্নপূর্ণা আর মহাদেবের মূর্তি। এবার দেখুন সিংহাসনে বসে আছেন মা অন্নপূর্ণা এবং মহাদেব, আন্দুল রাজবংশের কুলদেবী। আজ সেই রাজাও নেই আর রাজত্বও নেই, নেই রাজকীয় জাঁকজমক, জৌলুস আর ঠাঁটবাট। শুধু রয়ে গেছে প্রাচীন ভগ্ন জীর্ণ মলিন এক বিশাল প্রাসাদ, যার জায়গায় জায়গায় খসে গেছে পলেস্তারা, বেরিয়ে পড়েছে ভেতরের ইট, আর এখানে ওখানে দেয়াল ফাটিয়ে আগাছার দল মাথা চাড়া দিয়েছে। শুধু ঐতিহ্য, আভিজাত্য আর অহংকার নিয়ে একাকী অসহায়ভাবে দাঁড়িয়ে আছে এই বিশাল প্রাসাদ। আজ আর নাচঘরে ঝাড় লণ্ঠন জ্বলে না, শোনা যায় না বেলোয়ারি ঝাড়ের টুংটাং শব্দ, শোনা যায় না হারমোনিয়াম, সারেঙ্গি, বেহালা, তবলার লহরা, শোনা যায় না সুরের মূর্ছনা, শোনা যায় না নুপুরের ধ্বনি। আজ অন্ধকার বদ্ধ ঘরে শুধু ইতিহাস গুমড়ে গুমড়ে কাঁদে। এই বাড়ির দেয়ালে দেয়ালে ইটের পাঁজরে লুকিয়ে আছে অনেক ইতিহাস, অনেক গল্প, অনেক কিংবদন্তি। দেয়ালের গায়ে কান পাতলে হয়তো শোনা যাবে সেই সব গল্প কথা, কিন্তু কে শুনবে? শোনার তো কেউ নেই। শুনেছি রাজ্য হেরিটেজ কমিশন এই বাড়িটিকে হেরিটেজ তকমা দিয়েছে। আশা করা যায় হয়তো এই বাড়ি রক্ষণাবেক্ষণের কাজ খুব শিগগিরই শুরু হবে। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।